আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটি হচ্ছে বর্তমান সময়ে ভ্যাকসিন ছাড়া কোয়েল পাখি পালন করা যাবে না কেন। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কেন কোয়েল পাখি পালন করা যাবে না। বর্তমান সময়ে যদি ভ্যাকসিন ছাড়া কোয়েল পাখি পালন করতে যান তাহলে আপনার খামার পাখি আর থাকবে না ভাই। সমস্ত পাখি আল্লাহ না করুক, কিছু না হোক, সমস্ত পাখি ভাই ভ্যাকসিন না করা ছাড়া, ভ্যাকসিন যদি না করেন আপনি, আপনার পাখিগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা আছে মানে 90% কোয়েল পাখি আপনার টিকবে না। বর্তমানে আবহাওয়া খুবই খারাপ এবং ভ্যাকসিনটা আপনি কীভাবে দিবেন এবং কেন দিবেন এবং দিলে কী কী উপকারিতা, সমস্ত বিষয় আজকে আলোচনা করব। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমি ভ্যাকসিনটা গুলিয়ে নিয়েছিলাম। আমার হাতে আপনারা যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির 500 ডোজের একটি ভ্যাকসিন। এটা হচ্ছে রানীভ্যাক্স প্লাস ইনিশিয়ালটা, এটা হচ্ছে ব্রঙ্কাইটিস প্লাস হচ্ছে রানীক্ষেতের কাজ করবে। আর এখানে আমার একটা পানি আছে ডিস্টিল ওয়াটার, এটার ভিতরে আমি ভ্যাকসিনটা গুলে নিব। সুন্দর করে ভ্যাকসিনের ভিতরে আগে আমি 6 মিলি পানি দিয়ে ভ্যাকসিনটা গুলেছি, তারপর আমি ভ্যাকসিনটা ঝাঁকি দিয়ে আবার একটা ডিস্টিল ওয়াটারের যে ডবার আছে, ডবার ভিতরে আমি ডিস্টিল ওয়াটারের ভিতরে আমি ভ্যাকসিনটা ভরে নিয়েছি। এবার আমি সুন্দর করে ডিস্টিল ওয়াটারের বোতলটা ঝাঁকিয়ে নিব, যাতে ভ্যাকসিনটা ভালোভাবে পানির সাথে মিশে যায়। আর ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই আপনার রাত্রে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পাখি ভ্যাকসিনটা ভালোভাবে কার্যকারিতা করবে ভ্যাকসিনটা। এবার আমরা চলে যাবো আমাদের খামারে বাচ্চা ধরার জন্য। আমরা চলে আসলাম আমাদের খামারে বাচ্চাগুলো ধরার জন্য। দেখতে পাচ্ছেন আজকে বাচ্চার বয়স 5 দিন। মাশাআল্লাহ বাচ্চাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। সবাই বাচ্চাগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এখানে মোটামুটি 300 পিসের মতো বাচ্চা আছে। তো আমরা এই 300 পিস বাচ্চা আজকে ভ্যাকসিন করবো এবং পাশাপাশি আপনার সাথে কথা বলবো। বর্তমান সময়ে যদি আপনারা কোয়েল পাখি ভ্যাকসিন ছাড়া পালন করতে যান তাহলে আপনাদের কী কী সমস্যার সম্মুখীন হতে হবে এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বলবো। প্রথমে চলে আসি, আপনারা যদি ভ্যাকসিন না করেন তাহলে হচ্ছে আপনাদের কোয়েল পাখি ঝিমাবে ঝিমাবে ঝিমাবে, আস্তে আস্তে ঝিমাতে ঝিমাতে দুই একটা করে মরা শুরু হবে। মরতে মরতে দেখা যাচ্ছে আপনার এমন হুটহাট করে আপনার সবগুলো পাখি মারা যাবে। আর আপনাদের যাদের 2000 3000 পাখি আছে তারা অবশ্যই বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে নেবেন। তো আজকে তো বার্ড ফ্লু ভ্যাকসিন আলোচনা করবো, আজকে মূলত রানীক্ষেতের ভ্যাকসিন আলোচনা করবো। তো রানীক্ষেত যদি হয় আপনাদের পাখির, তাহলে কিন্তু আপনার পাখি বাঁচানো একেবারে সম্ভব না, 100-তে 100 পাখি মারা যাবে। রানীক্ষেত হলে বা বার্ড ফ্লু হলে পাখি আপনার টিকানো যায় না, পাখি সবগুলো মারা যায়। তো আপনারা যদি রানীক্ষেত হওয়ার আগে রানীক্ষেত টিকাটা বা রানীক্ষেত ভ্যাকসিনটা সঠিকভাবে পাখিকে দিতে পারেন, তাহলে যদি আপনাদের পাখি রানীক্ষেত ধরেও ফেলে তাও কোনো সমস্যা হবে না। আপনারা পাখি ওষুধ দিয়ে পাখিগুলোকে কভার করতে পারবেন বা পাখিগুলোকে সুস্থ করতে পারবেন। তো যাদের খামারে 100, 200, 300, 500, 400, 1000 পাখি আছে তারা অবশ্যই বর্তমান সময়ে আপনার চোখে ড্রপ যদি নাও দিতে পারেন, যদি অনেকটা কষ্ট হয়ে যায় চোখে ড্রপ দেওয়া, আপনারা একটি 10 গ্রামের গুঁড়োর দুধ নেবেন। তার সাথে আপনারা পাখি যে পরিমাণ পানি খায় এর 4-এর 1 ভাগ পানি দিয়ে বা 3-এর থেকে 1 ভাগ পানি দিয়ে আপনারা কোয়েল পাখিকে একটি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে ভ্যাকসিনটা পানির সাথে সুন্দর করে গুলিয়ে পাখিগুলোকে খাওয়াইতে চেষ্টা করবেন। তাহলে আপনাদের পাখিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। পাখি বর্তমান সময়ে আপনার অনেক খামারে দেখা যাচ্ছে পাখি রানীক্ষেত, গাম্বুরু, বার্ড ফ্লু ধরে অনেক খামার ধ্বংস হয়ে গেছে।
এর জন্য আজকের ভিডিওটি সতর্কমূলক আপনাদের মাঝে তুলে ধরা। আপনারা অবশ্যই কোয়েল পাখি করে ভ্যাকসিন করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি সমস্ত বাচ্চাগুলোকে এক এক করে আমার ঝুড়িতে ভর্তি ছিলাম। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন কোয়েল পাখি জিরো বাচ্চা মানে 6 দিনের বাচ্চা বা 5 দিনের বাচ্চাকে আমরা কীভাবে ভ্যাকসিন করি। আসলে আমাদের মতো ভ্যাকসিন করে কোয়েল পাখির বাচ্চা মনে হয় কেউ দেয় না, কারণ একটা কোয়েল পাখির বাচ্চা ভ্যাকসিন করতে অনেকটা সময় লাগে। মানে আমাদের এখানে 200 পিস পাখি, 300 পিস পাখি ভ্যাকসিন করতে মোটামুটি আমাদের 1 ঘন্টার মতো সময় লেগেছিল। দেখতে পাচ্ছেন আমরা কত ভালোভাবে একটা করে ভ্যাকসিন দিচ্ছিলাম। পাখিগুলোকে ভ্যাকসিন খাওয়ানোর পরে আমরা দেখলাম পাখিগুলো ভ্যাকসিনকে ভিতরে নিচ্ছে কিনা, নেওয়ার পর আমরা ছেড়ে দিচ্ছিলাম। আর আমাদের পাখিগুলো দেখতে পাচ্ছেন কী পরিমাণ চঞ্চল। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আজকে আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম। সবাই বুঝতে পারছেন যে ভ্যাকসিন না করলে কী কী সমস্যা হতে পারে। ভ্যাকসিন না করলে আপনি বর্তমান সময়ে টিকে থাকতে পারবেন না, আপনার পাখিগুলো মারা যাবে। আল্লাহ না করুক আপনাদের এমন কোনো সমস্যা না হোক, এই দোয়াই করি। আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এমন কোনো বিপদের মাঝে যাতে না ফেলে। দেখতে পাচ্ছেন আমি এক এক করে একটি করে একটি করে বাচ্চা ভ্যাকসিন করতেছিলাম। আসলে এই কথার মাঝে অনেক ভুল হয়ে যাচ্ছে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন ভ্যাকসিনগুলো আমি করতেছিলাম। তো অবশ্যই আপনারা ভালো মানের ভালো কোম্পানি ভ্যাকসিন ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক করে শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।